হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। এখন ঘড়িতে বাজে বিকেল 5:50। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তাই তোমাদের কাছে বৃষ্টিমুখর সন্ধে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম। দেখো বন্ধুরা, বাইরে কি অপরূপ বৃষ্টি হচ্ছে, চারিদিকে কি নিস্তব্ধতা। এত গরমের পর স্বস্তির বৃষ্টিতে গাছগুলো কি যেন প্রাণ ফিরে পেয়েছে। কি সুন্দর দুটো ফুল ফুটেছে, বৃষ্টিতে ফুল দুটো যেন খেলছে মনের আনন্দে। বন্ধুরা, তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্ট করে জানিও। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখলাম, খুব ভালো লাগলো। এখন ঘরে যাওয়া যাক, সন্ধে হয়ে এসেছে, এবার সন্ধে দিতে হবে। ঘরে এসেই সন্ধে দিয়ে নিলাম, গোপালকে শয়ন দিয়ে নিলাম। এরপরে আমার খুব প্রিয় একটা সিরিয়াল, আমি ওটা 6টা থেকে দেখি, আমি দেখব। এবং তোমরা কে কে দেখো এই সিরিয়ালটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। সিরিয়ালটা দেখা শেষ হয়ে গেছে। এবার উঠে মেয়েকে একটু কমপ্লান করে দিলাম, ও খাবে, কমপ্লান খেয়ে পড়তে বসবে। আর আমরাও লিকার চা করে নেবো, নিয়ে চা বিস্কুট খাবো, তারপরে মেয়েকে পড়তে বসাবো। খুব ইচ্ছা করছিল আজকে সন্ধেবেলা একটু মেয়েকে নিয়ে কোথাও একটু ঘুরে আসি, কিন্তু এতটাই বাইরে বৃষ্টি হলো যে আর ভালো লাগলো না বেরোতে। তাই মেয়েকে বললাম যে থাক, আজকে আর যেতে হবে না কোথাও, অন্য বরং অন্য সানডেতে আমরা কোথাও একটু ঘুরে আসবো। তোমাদের সাথে গল্প করতে করতে আমার চা হয়ে গেছে। এবার আমরা চা খেয়ে নেব। চা খেয়ে নিয়ে মেয়েকে পড়তে বসাবো। বাড়ির মিস ওকে কম্পিউটার পড়া দিয়েছে, কম্পিউটারটা পড়িয়ে মুখস্থ করালাম ওকে। কালকে মিসকেও পড়া দেবে। আজকে আর বেশিক্ষণ পড়াইনি, শুধু কম্পিউটারটা পড়িয়ে উঠে গেছি। তারপরে বরকে বললাম যে একটুখানি রুটি কিনে নিয়ে আসো, ও রুটি কিনে নিয়ে এসেছে। রাত্রে দুপুরবেলা মাংস করে রেখেছিলাম, রাত্রিবেলা ওই মাংস আর রুটি খেয়ে নেবো। আমার মেয়েকে বললাম ভাত করবো, মেয়ে বলে না রুটি খাবো। তো রুটি করতে ইচ্ছে করছিল না, ওই জন্য রুটি কিনে নিয়ে আসালাম। শ্বশুর নেই আজকে, আমি আর আমার বর দুজনে খেয়ে নেবো।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে সব থেকে একটা কঠিন কাজ আমার কাছে মনে হয়, আমার একেবারেই ভালো লাগে না এই কাজটা করতে, কিন্তু আমাকেই করতে হবে। একেবারে আমার বর করতে চায় না, ওর কাছেও নাকি এটা ভালো লাগে না। ও আমাকে সবসময় বলে মশারি ছাড়া তুমি শো, কিন্তু ছোটো বাচ্চা নিয়ে যেহেতু শুই ওই জন্য আমি মশারি করে সবসময়ের জন্যই শুই। ওই জন্য তোমাদের কার কার ভালো লাগে না এই কাজটা আমাকে একটুখানি জানিও। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখন বাজে রাত্রি 11:15। এবার ঘুমিয়ে পড়ব। কালকে আবার স্কুল আছে, কালকে স্কুল ছুটি দেয়নি 1 মে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সবসময়ের জন্য আমার পাশে থেকো। শুভরাত্রি।